আমরা গত লাইভে সুরা নিসা আল কোরআনের বাংলা মর্মবাণী এই বইটা থেকে সুরা নিসা আয়াত সংখ্যা পঁচিশ থেকে সত্তর পর্যন্ত বাংলা অর্থ জেনেছিলাম। আজকে ইনশাআল্লাহুল আজিজ আমরা একুশ নম্বর আয়াত থেকে বাংলা অর্থ জানার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা নিসা আয়াত সংখ্যা একাত্তর। হে বিশ্বাসীগণ, যুদ্ধে নামার আগে শত্রুর মোকাবেলায় পুরো প্রস্তুতি গ্রহণ করো। তারপর প্রয়োজনে ছোট ছোট সুসংবদ্ধ দলে বিভক্ত হয়ে বা সম্মিলিতভাবে অগ্রসর হও। তোমাদের মধ্যে কিছু দোদুল্যমান কিছু দোদুল্যমান লোক রয়েছে তোমাদের মধ্যে কিছু দোদুল্যমান লোক রয়েছে। তোমাদের কোনো বিপদ হলে সে বলবে, আল্লাহর বড় মেহেরবানি যে আমি তাদের সাথে যাইনি। আর তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হলে তারা বলবে, হায়, আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তবে আমিও এই বিশাল সাফল্যের অংশীদার হতাম। অতএব যারা দুনিয়ার জীবনের বিনিময়ে আখিরাতের জীবনকে বেছে নিয়েছে, তাদের কর্তব্য হচ্ছে আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রাম করা। আল্লাহর পথে সংগ্রাম করে কেউ নিহত হোক বা জয়ী হোক, আমি তাকে মহাপুরস্কার প্রদান করব। তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহর পথে সেসব নিপীড়িত নারী, পুরুষ ও শিশুদের মুক্তির জন্য কেন সংগ্রাম করবে না, যারা ফরিয়াদ করেছে, হে আমাদের প্রতিপালক, এই জালেমদের অত্যাচার থেকে তুমি আমাদের মুক্তি দাও। তোমার পক্ষ থেকে আমাদের মুক্তির জন্য একজন সাহায্যকারী, উদ্ধারকারী পাঠাও। যারা বিশ্বাসী তারা আল্লাহর পথে সংগ্রাম করে, আর যারা সত্য অস্বীকারী তারা যুদ্ধ করে অন্ধ অপশক্তির পক্ষে। সুতরাং তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রাম করো। নিঃসন্দেহে শয়তানদের শয়তানের চক্রান্ত সবসময়ই ভঙ্গুর।
তুমি কি তাদের দেখনি, তাদের বলা হয়েছিল, অন্যায় ও সহিংসতা থেকে তোমরা অস্ত্র সংবরণ করে রাখ, নামাজ কায়েম কর, যাকাত আদায় কর। এরপর যখন আল্লাহর পথে যুদ্ধের নির্দেশ দেওয়া হলো, তখন তাদের একটি দল আল্লাহর ভয়ের ভয়ের মতো আল্লাহর ভয়ের মতো ভয় বা তার চেয়েও বেশি ভয় করতে লাগল প্রতিপক্ষের মানুষদের। তারা বলল, হে আমাদের প্রতিপালক, কেন আমাদের উপর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ফরজ করলে? আমাদের আর কিছুকাল অবকাশ দিলে না কেন? হে নবী, তাদের বল, পার্থিব ভোগবিলাস খুবই সামান্য ব্যাপার। আখিরাতই আল্লাহ সচেতন মানুষের জন্য অতি উত্তম। সেখানে তোমাদের উপর চুল পরিমাণও অবিচার হবে না, অবিচার করা হবে না। তোমরা যেখানেই থাকো না কেন, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। তাদের ভালো কিছু হলে তারা বলে, এটা আল্লাহর কাছ থেকে তার রহমত, আর খারাপ কিছু হলে নবী হে নবী ওরা বলে, এটা তোমার জন্য হয়েছে। ওদের বলো, ভালো মন্দ সব কিছু আল্লাহর কাছ থেকে। হায়, যারা এই সহজ সত্যটুকু বোঝার জন্য সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে না, তাদের পরিণতি কী হবে? হে মানুষ! সত্য এই যে, তোমার যা কিছু কল্যাণ বা আল্লাহর রহমত, আর যা কিছু অকল্যাণ সব তোমার কর্মফল। হে মুহাম্মদ, আমি তোমাকে সমগ্র মহাজাতির জন্য রসূল হিসেবে পাঠিয়েছি। একথার সত্যতার জন্য এক আল্লাহর সাক্ষীই যথেষ্ট। এক আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট। অতএব হে রাসূলের অতএব যে রাসূলের আনুগত্য করে সে আল্লাহরই আনুগত্য করে। আর যারা তোমাকে মানতে অস্বীকার করে তাদের তত্ত্বাবধান করা তোমার কাজ নয়। যারা বলে, আমরা তোমার অনুগত, তোমার কাছ থেকে চলে যাওয়ার পর রাতে তাদের একটি দল তোমার দিক নির্দেশনার বিরুদ্ধে শলা পরামর্শ করে। তারা যা রাতে পরামর্শ করে আল্লাহ তা সবই লিখে রেখেছেন রাখছেন। তুমি তাই তুমি তাদের কোনো পরোয়া করো না, আল্লাহর উপর ভরসা করো।
ভরসাস্থল ও কর্ম বিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। এরপরও কুরআনকে অনুধাবন করার জন্য ওরা কি গভীর ধ্যানে নিমগ্ন হবে না, বা ওদের সহজাত বিচার বুদ্ধিও প্রয়োগ করবে না? কুরআন যদি আল্লাহর কালাম ছাড়া অন্য কিছু হতো, তাহলে অবশ্যই এর মধ্যে অনেক অসঙ্গতি থাকত। যখন এরা শান্তি বা যুদ্ধ সংক্রান্ত কোনো গোপন বিষয়ে কোনো ইঙ্গিত পায়, তখন তা রটনা করে বেড়ায়। অথচ তারা যদি বিষয়টি রসূল ও দায়িত্বশীল কারো নজরে আনত, তবে তাদের মধ্যে যারা তথ্যবিজ্ঞ তারা বিষয়টির যথাযথ যথার্থতা নির্ণয় করতে পারত। তাহলে আসলে তোমাদের উপর যদি আল্লাহর অনুগ্রহ ও রহমত না থাকত, তবে অল্প কয়েকজন ছাড়া বাকি সবাই শয়তানের আজ্ঞাবহ হয়ে যেতে। অতএব আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রাম করো, তুমি শুধু তোমার নিজের জন্যেই দায়ী। আর অবশ্যই বিশ্বাসীদের যুদ্ধে উদ্বুদ্ধ করো। হয়তো আল্লাহ শিগগিরই সত্য অস্বীকারীদের শক্তি খর্ব করে দেবেন, কেননা আল্লাহ শক্তিতে প্রবল, শক্তিদানে কঠোর, শাস্তিদানে কঠোর। কেউ ভালো কাজে উদ্বুদ্ধ বা সহযোগিতা করলে সে কল্যাণের ভাগী হবে। আর যে মন্দ কাজে প্ররোচিত বা সহযোগিতা করবে, সে শাস্তির অংশীদার হবে। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে নজর রাখেন। আর কেউ যখন তোমাদের সালাম দেয়, তখন তোমরা কমপক্ষে সেরকম অথবা তার চেয়েও বেশি সম্মান সহকারে সালামের জবাব দেবে। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়েই হিসাব গ্রহণকারী। নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মহাবিচার দিবসে তিনি তোমাদের সবাইকে সমবেত করবেন, এতেও কোনো সন্দেহ নেই। আল্লাহ আল্লাহর কথার চেয়ে সত্য কথা আর কি হতে পারে?
তোমাদের কি হয়েছে, তোমরা মুনাফেকদের ব্যাপারে দ্বিমত করে দুদলে দুদলে পরিবিভক্ত হবে কেন? তোমাদের কি হয়েছে, তোমরা মুনাফেকদের ব্যাপারে দ্বিমত করে দু দলে বিভক্ত হবে কেন? যেখানে অন্যায়ের জন্য আল্লাহ ওদের প্রত্যাখ্যান করেছেন, সেখানে তোমাদের দ্বিমত করার কি আছে? আল্লাহ যাকে পথভ্রষ্ট হতে দেন, তোমরা কি তাকে সৎপথে চালাতে চাও? আসলে কৃতকর্মের জন্য আল্লাহ কাউকে পথভ্রষ্ট হতে দিলে তুমি তার জন্য কখনো কোনো পথ পাবে না। ওরা চায় যে ওরা যেমন সত্য অস্বীকার করেছে, তোমরাও একইভাবে সত্য অস্বীকার করো। তোমাদেরকে ওরা ওদের কাতারে শামিল করতে চায়। সাবধান, অসত্যের সাথে সম্পর্কচ্ছেদ করে আল্লাহর পথে হিজরত না করা পর্যন্ত ওদের কাউকেই বন্ধু হিসেবে গ্রহণ করবে না। আর যদি ওরা প্রকাশ্য শত্রুতার নামে প্রকাশ্য শত্রুতায় নামে, তবে ওদের মুখোমুখি হওয়ার সাথে সাথে পাকড়াও করবে এবং খতম করবে। ওদের মধ্য থেকে কাউকেই বন্ধু বা সাহায্যকারী হিসেবে গ্রহণ করবে না। অবশ্য যারা তোমাদের সাথে চুক্তিবদ্ধ গোত্রের সাথে গিয়ে মিশবে, সে মুনাফেকরা এ নির্দেশের আওতামুক্ত থাকবে। আর তোমাদের বিরুদ্ধে বা নিজেদের গোত্রের বিরুদ্ধে কারো বিরুদ্ধেই যারা লড়াই সংঘর্ষে উৎসাহী নয়, সে মুনাফেকরাও এ নির্দেশের আওতামুক্ত থাকবে। আল্লাহ ইচ্ছা করলে ওদের শক্তিমান করতে পারেন এবং নিশ্চয়ই ওরা তখন তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। সুতরাং ওরা যদি তোমাদের থেকে আলাদা হয়ে যায়, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ থেকে বিরত থাকে এবং তোমাদের প্রতি শান্তির হাত প্রসারিত করে, তবে ওদের কোনো ক্ষতি করার অনুমতি আল্লাহ তোমাদের দেননি। অবশ্য তোমরা এমন কিছু মুনাফেক পাবে যারা তোমাদের দিক থেকে এবং নিজ গোত্রের দিক থেকেও নিরাপত্তা পেতে চায়, কিন্তু অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টির প্রথম সুযোগেই ওরা তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। তাই যদি ওরা তোমাদেরকে তোমাদের উপর তোমাদেরকে তোমাদের মতো থাকতে না দেয়, তোমাদের সাথে শান্তি স্থাপন না করে এবং তোমাদের বিরুদ্ধে অস্ত্র সংবরণ না করে, তবে ওদের বিরুদ্ধে যুদ্ধ করার সুস্পষ্ট অধিকার তোমাদের দেওয়া হলো। যেখানেই মুখোমুখি হও সেখানেই ওদের পাকড়াও করো ও খতম করো।
ভুলক্রমে ছাড়া একজন বিশ্বাসী আরেকজন বিশ্বাসীকে কখনো হত্যা করতে পারে না। যদি কোনো বিশ্বাসী ভুলক্রমে অপর বিশ্বাসীকে হত্যা করে, তবে কাফফারা হিসেবে একজন বিশ্বাসী ক্রীতদাসকে মুক্ত করে দেবে এবং নিহত ব্যক্তির উত্তরাধিকারী ক্ষমা না করলে রক্তপণ আদায় করবে। কিন্তু যদি নিহত বিশ্বাসী তোমাদের শত্রু গোত্রভুক্ত হয়, তবে কাফফারা হিসেবে শুধু একজন বিশ্বাসী ক্রীতদাসীকেই মুক্তি দেবে। আবার সে যদি তোমার সাথে শান্তি চুক্তিবদ্ধ কোনো গোত্রের লোক হয়, তবে ক্রীতদাস মুক্তির পাশাপাশি উত্তরাধিকারের রক্তপণ দিতে হবে। আর যার কোনো সঙ্গতি নেই, সে টানা দু মাস রোজা রাখবে। তওবার জন্য এ হচ্ছে আল্লাহর বিধান। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর ইচ্ছাকৃতভাবে জেনে শুনে কোনো বিশ্বাসীকে হত্যা করলে তার শাস্তি হচ্ছে জাহান্নাম। সেখানে সে থাকবে চিরকাল। আল্লাহর লানত তার উপর, আর আল্লাহ তার জন্য কঠিনতম শাস্তির ব্যবস্থা করেছেন। হে বিশ্বাসীগণ, তোমরা যখন আল্লাহর পথে যুদ্ধযাত্রা করবে, তখন স্বাভাবিক বিচার বুদ্ধি প্রয়োগ করে বন্ধু, শত্রু ও নিরপেক্ষদের মধ্যে অবশ্যই পার্থক্য করবে। হে বিশ্বাসীগণ, তোমরা যখন আল্লাহর পথে যুদ্ধ যুদ্ধযাত্রা করবে, তখন স্বাভাবিক বিচার বুদ্ধি প্রয়োগ করে শত্রু, বন্ধু, বন্ধু, শত্রু ও নিরপেক্ষ নিরপেক্ষদের মধ্যে অবশ্যই পার্থক্য করবে। তোমাদেরকে সালাম করলে, অর্থাৎ শান্তির হাত বাড়িয়ে দিলে, পার্থিব ধন সম্পত্তির লোভে সহসাই তাকে বলে ফেলো না, তুমিও তুমি তো মুসলমান নও। কারণ আল্লাহর কাছে ধন সম্পত্তির কোনো অভাব নেই। তোমরাও এক দ এক সময় দোদুল্যমান ছিলে, আল্লাহ তোমাদের উপর রহম করেছেন। অতএব কে যুদ্ধে লিপ্ত, কে নিরপেক্ষ, কে দোদুল্যমান তা বোঝার চেষ্টা করবে, তারপর সিদ্ধান্ত নেবে। তোমরা যা কিছু করো আল্লাহ তা ভালোভাবেই জানেন।
আর বিশ্বাসীদের মধ্যে অক্ষম না হওয়া সত্ত্বেও যারা ঘরে বসে থাকে আর যারা আল্লাহর পথে জানমাল দিয়ে সর্বাত্মক সংগ্রাম করে, তারা কখনো মর্যাদায় সমান হতে পারে না। আল্লাহ এদের সবার কল্যাণের ওয়াদা করেছেন, কিন্তু ঘরে বসে থাকা বিশ্বাসীদের চেয়ে জানমাল দিয়ে সর্বাত্মক সংগ্রামে লিপ্ত বিশ্বাসীদের মর্যাদা অনেক উপরে। মহাপুরস্কারের ক্ষেত্রে জানমাল দিয়ে সর্বাত্মক সংগ্রামকারীরাই শ্রেষ্ঠত্বের অধিকারী হবে। আল্লাহর পক্ষ হতেই সকল ক্ষমা, দয়া ও মর্যাদা। আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। যারা নিজেরা নিজেদের অনিষ্ট করেছে, নিজেদের সর্বনাশ করেছে, তাদের জান নেওয়ার সময় ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমরা কেন এমন খারাপ অবস্থায় পড়েছিলে? তারা বলে, আমরা অসহায় ছিলাম। ফেরেশতারা বলে, কেন? আল্লাহর জমিন কি অনেক প্রশস্ত ছিল না? তোমরা কি এ জনপদ ছেড়ে অন্য জনপদে হিজরত করতে পারতে না? ওরাই বাস করবে জাহান্নামে, আর বাসস্থান হিসেবে তা কতই না নিকৃষ্ট। তবে যেসব অসহায় নরনারী ও শিশু যারা কোনো শক্তি সঞ্চয় করতে পারেনি এবং কোনো সঠিক পথও পায়নি, আল্লাহ তাদের পাপমোচন করে দিতে পারেন, কারণ আল্লাহ যথার্থই পাপমোচনকারী, অতি ক্ষমাশীল। আর যে কেউ অন্যায়ের রাজত্ব ছেড়ে আল্লাহর পথে হিজরত করবে, আর যে কেউ অন্যায়ের রাজত্ব ছেড়ে আল্লাহর পথে হিজরত করবে, সে পৃথিবীতে বহু আশ্রয়স্থল ও প্রাচুর্য লাভ করবে। আল্লাহ ও রাসূলের পথে হিজরত করার সময় পথে কারো মৃত্যু হলে তার পুরস্কার আল্লাহর কাছে অবধারিত। আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। তো আজকের মতো এখানেই শেষ করছি। একশো নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ জানার চেষ্টা করলাম। ইনশাআল্লাহুল আজিজ পরবর্তী লাইভে আমরা চেষ্টা করব একশো এক নম্বর আয়াত থেকে পড়ার। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক, সবাইকে উত্তম মর্যাদা দান করুক। এই পর্যন্ত যা পড়লাম বা পূর্বে যা পড়েছি এর মধ্যে অনেক slip of slip of tongue থাকতে পারে, ভুল অনেক সময় আমার মুখ দিয়ে বের হয়ে যেতে পারে। তো এর জন্য আমি আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি। আমর বিল মারুফ ওয়া নাহিয়ানিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবেন সবাই। আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।